নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Shrabani. আজ দারুণ একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে চাল কুমড়ো, সর্ষে আর কাঁচা লঙ্কা। এই তিনটে জিনিস দিয়েই করবো। সর্ষে কাঁচা লঙ্কাটা একসঙ্গে বেটে পুর ভরা চাল কুমড়ো। তাই আমি কীভাবে কী করছি, দারুণ খেতে লাগে এই রেসিপিটা। চাল কুমড়োটাকে আমি ছাড়িয়ে নিয়েছি আর এইভাবে কেটে নিয়েছি। এবার আমি এটাকে কাটবো, কীভাবে কাটছি এটা তোমাদের দেখাচ্ছি। দেখো চাল কুমড়োটাকে আমি কীভাবে কাটবো তোমাদের দেখাচ্ছি। এইভাবে, ঠিক এইভাবে, এ দেখো মাঝখানে এরকম দুটো ফালি করে নিয়েছি, কিন্তু জয়েন্ট আছে। এইভাবেই আমি সব চাল কুমড়োটাকে কেটে নিই এরকমভাবেই। দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? এইভাবে আমি সবটা কেটে নিই, তারপর তোমাদের দেখছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন একটু দেবো আর হলুদ মিষ্টি দিয়ে পাঁচ মিনিট আগে মাখিয়ে রাখি, তাহলে এটা নরমও হবে, খেতেও টেস্ট হবে। শিলে সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিই, তারপর দেখাচ্ছি। আর ভাবে অত বড় চাল কুমড়োটা ওইটুকু, আর বাকি দেখো বাকি আমি মুগ ডাল দিয়ে এটা রান্না করছি। মুগ ডালের রান্নার রেসিপি আমার এর আগেই ওই লিঙ্কে আছে, তোমরা দেখে নিতে পারো, খুবই ভালো লাগে। আর বাকি ওইটুকুই আমি ওটা নিয়ে সর্ষে দিয়ে চাল কুমড়োটা করবো। এর জন্য আমি ফ্রাই প্যান বসিয়েছি এবং আমি সাদা তেল দিচ্ছি, সাদা তেলেই ভাজবো। আর এদিকে সর্ষেটা বাটা হয়ে গেছে, এর মধ্যে সামান্য নুন দেবো, কিন্তু আগেই নুন মাখিয়ে রেখেছিলাম। আর দেবো একটু তেল, সর্ষের তেল, কাঁচা তেলটাকে ভালো করে মেখে নিই, দিয়ে তারপর পুরের মধ্যে দেবো, সেটা পরে দেখাচ্ছি। পুরটা আমার কমপ্লিট। একটাকে দিয়ে দিয়েছি আগে, দিয়ে এইভাবে আস্তে করে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে সব পুর দিয়ে আমি পিসটাকে করবো। ব্যাস, খুবই সহজ ও সিম্পলভাবে এটা হয়। এইরকম করে আস্তে করে ভেজে নেবো। এইভাবে আস্তে আস্তে উল্টিয়ে ভাজলে বেরিয়েও যাবে না, খেতেও কিন্তু এগুলো অসাধারণ হয়। এবার এক পাট ভাজা হোক, তারপরে আমি দ্বিতীয় পাটটা তোমাদের দেখাচ্ছি। এক পিঠ দেখো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এই পিঠটা ভেজে নেব, তাহলেই আমার এটা কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে। উল্টে দিলাম, আস্তে আস্তে উল্টে দিই। হুম, এবার এই পাশটা ভেজে নিই, তাহলেই আমার কমপ্লিট। এইভাবে বেশি ভালো করেই সেদ্ধ হয়ে গেছে, এই যে ঢুকে যাচ্ছে এটা, এরকম করে ফুটো করে দিয়ে ভালো মতোই সেকে যাচ্ছে, হয়ে এসছে। হুম, বাকিগুলোও করে নেব, বাকিগুলো শেষ করি, তারপর তোমাদের দেখাবো। দেখো তৈরি হয়ে গেছে আমার পুর দেওয়া চাল কুমড়ো। সর্ষে দিয়ে পুর দিয়েছি, দারুণ খেতে টেস্টি, দেখলে এরকম মনে হবে কিন্তু খেতে দারুণ লাগে। তাই দেরি না করে বন্ধুরা তোমরাও এই রেসিপিটা করে ফেলো, আর কমেন্টে অবশ্যই জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করবে। সকলকে দেখার জন্য ধন্যবাদ।